আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ও আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সিরাতে খাতামুল আম্বিয়া এই কিতাবের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব ও লাইক কমেন্ট করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া নিসা আন নাবিয়্যি, আই নবী কি আওরতু, অর্থাৎ হে নবীর স্ত্রীগণ, লাস্তুন্না তুম নেহি হো, অর্থাৎ তোমরা নও, কা আহাদি মিনান নিসাই, কাফটা এটা মিসলে মুজাফ, হার কুই আওরতে, অর্থাৎ অন্যান্য মহিলাগণের মতো তোমরা লাস্তুন্না নও, ও তামাম উম্মত কি মায়ে হ্যায়, অর্থাৎ এই জন্যই বলা হয় উম্মাহাতুল মুমিনিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত পত্নীগণ স্ত্রীগণ হচ্ছে কি সমস্ত উম্মতের মা, ওনারা সমস্ত উম্মতের মা। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবর্তমানে ও কিসি কে নিকাহ মে নেহি আ সকতে, ও থেকে উদ্দেশ্য উম্মাহাতুল মুমিনিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, ওনারা কারো বিবাহের অধীনে আসতে পারবে না, অর্থাৎ কাউকে বিবাহ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবর্তমানে কোনো উম্মতের অধীনে তারা কি বিবাহ বসতে পারবে না। আব আগর, এখন যদি আম কানুন কে মাতাহাত চার কে সেওয়া, এখন যদি সাধারণ নিয়ম কানুন অনুযায়ী বা নিয়ম কানুনকে ভিত্তি করে যদি চার কে সেওয়া চারজন স্ত্রী ব্যতীত বাকি আজওয়াজে মুতাহারাত কো, অন্যান্য বাকি পবিত্র পত্নীগণদেরকে বা স্ত্রীগণদেরকে যদি তালাক দে কর আলাহিদা কর দিয়া যাতা, যদি তালাক দিয়ে তাদেরকে পৃথক করে দেয়া হতো, এখানে পূর্বের মাসআলা, পূর্বের যে আলোচনা, সেই আলোচনা যারা দেখেন নাই দেখে নেবেন, অন্যথায় বুঝবেন না। যদি পৃথক করে দেওয়া হয় তো উন পর কেতনা জুলুম হোতা, তাহলে তাদের উপর কতই নাকি জুলুম হতো। কে আব ও উমর ভর কে লিয়ে মুআতল হো যায়, যদি তাদেরকে পৃথক করে দেওয়া হতো, চারজন রেখে বাকি অন্যান্য যে স্ত্রীগণ আছে তাদেরকে যদি পৃথক করে দেওয়া হতো, তাহলে এটা কতই না তাদের উপর কি জুলুম হতো, যে এখন তালাক দিয়ে দেওয়ার পর, পৃথক করে দেওয়ার পর এখন তারা পূর্ণ জীবন, উমর ভর কে লিয়ে পূর্ণ জীবনের জন্য মুআতল হো যায়, অর্থাৎ তারা কি আপনার চিন্তিত হয়ে যেত বা মনক্ষুণ্ণ হয়ে যেত। হ্যাঁ, আবর রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চন্দ রোজ, চন্দ রোজ শব্দের অর্থ হচ্ছে কিছুদিন, এবং রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চন্দ রোজ অর্থাৎ কিছুদিন, সুহবত, সুহবত থেকে উদ্দেশ্য হচ্ছে সহচর্য, কিছুদিনের সহচর্য উনকে লিয়ে আযাব বন জাতি, অর্থাৎ তাহাদের জন্য অর্থাৎ স্ত্রীগণের জন্য এটা তাদের জন্য আযাব হয়ে যেত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কিছুদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বা সংস্রবে ছিলেন, সুহবতে ছিলেন, সহচর্যে ছিলেন, এমত অবস্থায় যদি তাদেরকে পৃথক করে দেওয়া হতো তালাক দেওয়ার পর, তাহলে এটা তাদের জন্য একটা আযাব, একটা শাস্তি হয়ে যেত। কে ইধার তো ফখরে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সোহবত ছুটতি হ্যায়, এদিক দিয়ে তো ফখরে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্য ছুটে যাওয়ার, আর ইধার এবং এইদিকে উনকে লিয়ে তাদের জন্য উসকি ভি ইজাজত নেহি মিলতি, আর ইধার এবং এদিকে বা অন্যদিকে উনকে লিয়ে তাদের জন্য অর্থাৎ উম্মুহাতুল মুমিনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণকে তালাক দিয়ে দেওয়ার পর তাদের জন্য উসকি ভি ইজাজত নেহি মিলতি, উহারও অনুমতি নেই যে, কে শব্দের অর্থ যে, কেসি और জায়গা আপনা গম গলত কর সকে, কোনো অন্য কারোর সাথে কারো বিবাহ, কারো নিকট বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তাদের আপনার চিন্তা পেরেশান দূর করবে এরকমও তাদের কি কোনো অনুমতি ছিল না। ইসলিয়ে কেসি তরেহ মুনাসিব নেহি তা, এজন্যে কোনোভাবে এটা মুনাসিব ছিল না, কোনোভাবে এটা আহ মানানসই ছিল না যে আজওয়াজে মুতাহারাত ইসলিয়ে কিসি তরে মুনাসিব নেহি তা, এজন্যে কোনোভাবে এটা মুনাসিব ছিল না বা সমীচীন ছিল না যে আজওয়াজে মুতাহারাত পবিত্র পত্নীগণ অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ ইস আম কানুন কে মাতাহাত আয়ে, যে এই সাধারণ নিয়ম কানুনে আসবে। সাধারণ নিয়ম কানুন কি? যে একজন চারজন স্ত্রী রাখতে পারবে, কিন্তু চারজনের চেয়ে বেশি রাখতে পারবে না। এই কানুনে, এই নিয়ম কানুনের ভিতরে যে তারা আসবে, এটা তাদের জন্য কোনোভাবেই সমীচীন ছিল না। খুসুসান বিশেষ করে ও খাতিন ওই সমস্ত স্ত্রীগণ জিনকা নেকাহ যাদের বিবাহ ইসলিয়ে আমল মে আয়াতা, যে তাদের বিবাহ এজন্য করা হয়েছিল कि উনকে খাওয়ান্দ যে তাদের স্বামী জিহাদ মে শহীদ হো গই, যে তাদের স্বামী জিহাদের মধ্যে শহীদ হয়ে গিয়েছিল, আর বেসরু সামান রহ গই, এবং বেসরু সামান মানে অসহায়, টাকা পয়সা সরু সামান কোনো কিছু নেই। এখান থেকে উদ্দেশ্য হচ্ছে আর বেসরু সামান রহ গই, এবং তারা মনক্ষুণ্ণ বা অসহায় রয়ে গেল। স্বামী মারা যাওয়ার পর তারা অসহায়ের মতো কি রয়ে গেল। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने उनकी দিলদারি কে লিয়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মন রাখার স্বার্থে উনসে নিকাহ কর লিয়া, তাদেরকে কি করেছেন, বিবাহ করেছেন। আব আগর এখন যদি উনকো তালাক দি জাতি, এখন যদি তাদেরকে তালাক দেয়া হতো, তো উন পর কিয়া গুজরতি, তাহলে আহ তাদের উপর কি অতিবাহিত হইতো, হ্যাঁ অর্থাৎ তারা মনক্ষুণ্ণ হইতো, হ্যাঁ কষ্ট পাইতো। ये अच्छी दिलदारी होती कि वो आप तमाम उम्र निकाह से মাহরুম হো গই, এটা কি ভালো মন রাখা হতো যে এখন পূর্ণ জীবন বিবাহ থেকে মাহরুম হয়ে থেকে গেল, এটা ভালো কিন্তু হতো না। ইসলিয়ে বহুকমে খুদাবন্দ, এই জন্যে আল্লাহ তাআলার হুকুমে বা আদেশে চার সে জায়েদ বিবিয়ু কো রাখনা, অর্থাৎ চারের অধিক, চারজনের অধিক স্ত্রীগণকে রাখা সিরিফ শুধুমাত্র হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খুসুসিয়ত টেহরি, এটা শুধুমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য ছিল ধরা যায়। নিজ आप सल्लल्लाहु अलैहि वसल्लम की खानगी जिंदगी की हालत जो उम्मत के लिए तमाम दीन व दुनिया के मुआमलात में दस्तूरुल अमल। আচ্ছা ইনশাআল্লাহ পরবর্তীতে इसलिए বহুকমে খুদাবন্দ চার সে এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।